ভদ্রক অনেক দূর, অনেক।
হ্যাঁ, ওই তো না না নিতে পেরে যাই।
হ্যালো গাইস, আজকে আমাদের এই প্রোডাক্টসটা ডেলিভারি হয়ে যাচ্ছে। আমাদের এই কাকু এসে গেছে আর আমরা ভ্যানে ডেলিভারি করে দেবো।
আগে ওইটা চাপা না, ওইটা চাপা।
আর এটা রথতলার কাছে যাবে প্রোডাক্টসটা, তো পুরো ডেলিভারি সমেত বাড়িতে যাব, সেটা আপনারা দেখবেন। আগে বড়টা চাপা, নাহলে ধরাতে পারবে না ভ্যানে, গাড়িতে গেলে আলাদা ছিল।
এরকম সিঁড়ি ধর, ঠিক আছে না? চলো যেমন যাবে
এই যে এখন বড়টা উঠে যাচ্ছে, আপনারা দেখুন।
এরকম।
এইখানে একটা
অত চলে হবে না, হবে না।
এই দেখুন, এটা এখন চাপানো চলছে, বড়টা চাপানোর কাজ চলছে। এই দেখুন এখন ছোট প্রোডাক্টসগুলো উঠে যাচ্ছে আমাদের। এই দেখুন আরও আর একটা প্রোডাক্টস উঠে গেল, ছোট দুটো উঠে গেল, তারপর বড় দুটো বড়টা দেওয়া হয়েছে, তারপর ছোটোগুলো দেওয়া হচ্ছে। এই দেখুন একদম প্রোডাক্টস ঢেকে নিয়ে যাওয়া হচ্ছে। এই দেখুন গদিগুলো তোলা হয়ে যাচ্ছে।
আর একটা আছে,
ওই ওইখানে একটা আছে,
ও আর একটা আছে দশটা।
এরকম করে যদি থাকতো দিয়ে থাকতো কি হতো?
তাই না?
পড়ে যাবে, পড়ে।
অত হাইটের থেকে
আর হোক না, হাইটটা কি আছে, তো ভার আছে নাকি?
হ্যাঁ হাইটা।
আশ্চর্য ব্যাপার তো। এটা লম্বা দিকে দিবি নাকি বলতো? এই এরকম এদিকে
তো দেখুন এইভাবে আমাদের প্রোডাক্টস একদম সযত্নে ঢেকে নিয়ে যাওয়া হয়।
এদিকে বাঁধিস না,
তো বাড়িতে গিয়ে পুরো ভিডিওটা দেখাবো আপনাদের। এই দেখুন এখন আমাদের প্রোডাক্টস এসে গেছে বাড়ির কাছে, একদম ঘরে ফিটিংস করে দেবো, সেটাও আপনারা দেখবেন। এই হচ্ছে আমাদের এই স্যারের বাড়ি, স্যারের বাড়িতে এসেছি আমরা। আমার বাবা ঢুকে যাচ্ছে গেলেন। আসো, তোমার এত দেরি হলো কেন? তোমাকে তো তাকাতে না দিলে আসবে না তাড়াতাড়ি। না না, আস্তে আস্তে নামাও। এই দেখুন আমাদের কাকু চলে এসেছেন ভ্যান নিয়ে, আর এদিকে মিন্টু কাকু আছেন। গদিগুলো কারণ নাম্বারিং করা আছে যদিও, কিন্তু আমরা সেট করতে পারবো না বলে কাকু গদিগুলো সেটিংস করে দেবেন। আর এই হচ্ছে স্যারের বাড়ি। তো প্রোডাক্টসগুলো ঢোকানো হোক, তারপরে ফিটিংসটা আপনাদের দেখাবো। এই যে প্রোডাক্টস নামানোর কাজ শুরু হয়ে গেছে, তো নামাক, তারপর দেখাবো। আর এটা হচ্ছে স্যারের বাড়িতে, স্যারের বাড়িতে চলে এসেছি।
অন্য এইটা থেকে আবার অন্য জায়গায়
চলুন এই ভেতরে ঢোকাবো প্রোডাক্টসটা, দেখবেন।
রামঘাট এইটা ছেড়ে দিয়ে আবার ওইটা
পাঁচ বছর
এই যে এই স্যারই নিয়েছেন আমাদের দোকানে প্রোডাক্টসটা।
করে যাব পাঁচ বছর।
আর স্যারের রুমটা দেখে নিন।
এখানে দশ বছর হয়ে গেল আমার ঘরে, দু হাজার পনেরো এসেছে তো।
ও
আর এই রুমটাতেই ফিটিংস হবে
সেই মিলিটারির মধ্যে চাকরি তো আপনার।
না, এটা তো নতুন চাকরি দিন এনেছেন তো।
সোফা সেটটা।
না, এটা ভাঙা কোথায়?
এই দুটো তো পালিশ করে ইয়ে
এই দেখুন এখন সোফা সেটটা পরানোর কাজ চলছে, তো পুরোটা ফিটিংস হোক তারপর আপনাদেরকে। এই দেখুন বড় প্রোডাক্টসটাও ঢোকানো হয়ে যাচ্ছে, আমাদের পিন্টু কাকু দিয়ে দিচ্ছেন।
এখানটা একটু হ্যাঁ হুম, এইদিকে থাকো, অসুবিধা তুমি সেদিকে দিয়ে যাবে না।
এই দেখুন এখন আমাদের পিন্টু কাকু বসিয়ে দিচ্ছেন, পুরো প্রোডাক্ট গদিগুলো সেট করে দিচ্ছে। দেখবে দেখুন ওই কাকুই করেছেন যেহেতু কাকুই মিলিয়ে দিচ্ছেন, কারণ আমরা মেলালে উল্টোপাল্টা হয়ে যাবে। ভ্যানে যখন এসেছে তখন নাম্বারিংটা করা হয়নি আমাদের। তোমার মনে আছে বলো কোনটা পর কোনটা?
কোনটা
এই গদিগুলো আমাদের তো ভুল হয়ে যাচ্ছিল।
দেখলে চিনতে পারি তো।
হ্যাঁ
আর এখানে যেটা ঢুকে গেছে খাঁজে, আর
হুম হুম আর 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 গড়িয়ে
দেখুন আমাদের পিন্টু কাকু বুঝিয়ে দিচ্ছেন।
আর গড়িয়ে আসবে। আর একটু ওইগুলো দেখলে বুঝতে পারি যেগুলো বড় আছে, যে দড়ি পেছনটা
তুই নম্বরটা দিস না কেন? নম্বর
হ্যাঁ নম গদিতে নম্বর দেবে তুমি, নাহলে বোঝা যাবে।
না না, দিতে হবে না, এখন
এখন আর দিতে হবে না, তুমি পরের বারে যখন করবে গদিতে নম্বর দেবে।
নম্বর মারবো।
আরে তুমি করছো তোমাদের মনে থাকবে, আমরা তো এগুলো করি না। না এই দেখুন,
এটা তো ঠিক আছে, বসবে আস্তে আস্তে ঠিক হবে। এটা তো নরমটা দিলে তো আর বসে যাবে। এটা তো চল্লিশ ডেন্সিটির মাল আছে।
এই দেখুন এটাও বসিয়ে দিয়েছেন,
তারপরে এটা গোল করে দেওয়া হলো, আরো সুবিধা হলো।
ওই দুটো বসাও।
ওই বিটটার জন্য এক ইঞ্চি ক্ষমতা বাড়ালাম।
হ্যাঁ।
ওই বিটটা স্যার বলে বলে গেছিলো, ওই বিটটার জন্য এক ইঞ্চি ক্ষমতা বাড়ালাম।
এই দেখুন বসে গেল, পুরো ফিটিংস হয়ে গেল একদম। দেখুন আমরা এই স্যারের বাড়িতে এসে প্রোডাক্টস দিয়ে দিয়েছি।
আর যে কাপড়টা বলেছিলেন আপনি, সে কাপড়টা সিলেক্ট।
দেখুন এখন এখানে পুরোটা ফিটিংস করা হয়ে গেছে স্যারের বাড়িতে। আর আপনাদেরও যদি এরকম সেগুনের সোফা সেটটা ভালো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনের ওপর ফোন নাম্বার দেওয়া আছে, সেই ফোন নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যে চলে আসুন, আমরা সেগুনের এরকম সোফা সেট আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটা কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন আছো তারা বর্ণালী কুণ্ডু বনি কুণ্ডু আইডিটাও ফলো করে রেখো। এরকম নিত্য নতুন মডেলের সমস্ত ফার্নিচার আমরা নিয়ে আসবো। আর এটা ছিল কাস্টমারের বাড়ি, তো কাস্টমারের বাড়িটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো কীরকম লাগছে তোমরা জানিও, আর সোফা সেটগুলো কীরকম হয়েছে সেটাও তোমরা জানিও। শুধু সোফা সেট না, নানা রকম আসবাবপত্র আমাদের দোকানে তোমরা পেয়ে যাবে। খাট, dressing table, dining table, all total products আমাদের দোকানে অ্যাভেলেবেল রয়েছে। দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান। আর এটা সেগুনের সোফা সেটটা আমি নিজে গিয়ে ডেলিভারি করে এসেছিলাম, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে জানিও। Thank you so much for watching my video.